ঘুম থেকে উঠে এক গাদা মেসেজ আসতে দেখলাম। এত সকালে কে দেয় এত মেসেজ? মেয়েটাকে বিছানায় রেখে ফোনটা হাতে নিলাম। মেসেজ একটা সিন করতেই পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমার খোলামেলা ছবি আমার আত্মীয় স্বজনরা পাঠাচ্ছে। এগুলো তো গত পরশুদিনের ছবি, আমার স্বামী তুলেছিল। হাত কাঁপছিল আমার। আমার স্বামী ছবিগুলো তুলেছিল। হঠাৎ রাতে সে জেদ করলো আমার কয়েকটা ছবি তুলবে, তাই আমিও আর বারণ করিনি। কিন্তু সে এইসব ছবিগুলো আমার আত্মীয় স্বজনকে পাঠানোর কারণ কি? তখন সে অফিসে, তাকে কল দিলাম, কিন্তু সে ধরেনি। পরে একটা মেসেজ দিল, কিরে খেলাটা তাহলে শুরু হয়ে গেছে, তুই আমাকে বলেছিলি না আমার চরিত্র নষ্ট, আমি নাকি পরকীয়া করি, আমি তো পরকীয়া করি, তুই এখন কি করবি কর, এবার তোর বাপের বাড়িও তো যেতে পারবে না। আমি সবাইকে বলেছি নষ্টামি করা অবস্থায় তোকে ধরেছি আমি। এরপর এক কান ফাটানো হাসি দেয়। আমি আমার নিজের চোখ আর কানকে বিশ্বাস করতে পারছি না। আমার স্বামী একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছিল। আমি প্রতিবাদ করার ফলস্বরূপ এটা করলো আমার সাথে। বাবা মা কল দিয়ে গালাগালি করলেন, সবাই আমাকে ভুল বুঝলো। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম নিজেকে শেষ করে দিব। সিলিং ফ্যানের সাথে ওড়নাটা বেঁধে টেবিলে উঠে ওড়নাটা গলায় দিব। তখনই আমার 3 বছরের মেয়ে পায়ের কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, আম্মু কি করছো, আমাকে খাইয়ে দিবা না? মেয়েটাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলাম। পরকীয়ার জন্য যে পুরুষ তার স্ত্রীকে সবার চোখে নষ্ট বানাতে পারে সে কি মানুষ? তারপর সিদ্ধান্ত নিই আমি মরবো না, বরং এমন যন্ত্রণা দিব তাকে যাতে সে হাড়ে হাড়ে যন্ত্রণা সহ্য করে। আমার এক বান্ধবীর বাবা বেশ নামকরা এক হুজুর ছিলেন, তার অনেকগুলো শক্তিশালী জিন ছিল। আমি মেয়েকে নিয়ে হুজুরের কাছে গেলাম। আমি স্ত্রী হয়ে আমার স্বামীর ক্ষতি করব এটা শোনার পর হুজুর আমাকে বোঝান আমি যেন না করি। তারপর আমি হুজুরকে আমার সব পরিস্থিতি বুঝিয়ে বললাম, কিভাবে আমার বাপের বাড়ি কেড়ে নিয়েছে, কিভাবে সে আমার সব সুখ শান্তি কেড়ে নিয়েছে, সে কিভাবে এখন পরনারীতে মজে আছে। আমার মরণ ছাড়া আর কোনো পথ নেই, কিন্তু আমার মেয়েটা এতিম হয়ে যাবে। আমার কান্নাকাটিতে হুজুর আমার পরিস্থিতি বুঝতে পারেন। তিনি আমাকে তার তন্ত্র সাধনা রুমে নিয়ে গিয়ে বলেন, তোর স্বামীর শরীরে আজ আমি শক্তিশালী খারাপ জিন দিব, এর পরিণত মৃত্যু হতে পারে, ভালো করে বুঝে সিদ্ধান্ত নেই। আমি বললাম, আমি চাই সে এমন কষ্ট পাক যেন সে হাড়ে হাড়ে বুঝতে পারে সে কি ভুল করেছে। তারপর হুজুর আমার শরীর আর আমার মেয়ের শরীর একটা তাবিজ দিয়ে বন্ধ করে দেয়। আরেকটা তাবিজ আমার স্বামীর বালিশের নিচে রাখতে বলেন। ওই জিনটা কাঁচা মাছ মাংস পছন্দ করেন, বেশি করে বাসায় রাখতে বললেন। আমি হুজুরের পারিশ্রমিক বুঝিয়ে দিয়ে বাড়ি চলে আসি। হুজুরের কথা মতো এটা তার বালিশের ভেতরেই রাখি। রাতে স্বামী বাড়ি ফেরে, আমাকে দেখে খুব জোরে জোরে হাসি আর বলে, কিরে আমাকে না থামাতে চাইছিলি, আমি পরকীয়া করি, এতে কি তোর জ্বলে? এবার বল কেমন দিলাম চালটা? তোর সারা শরীর তোর এলাকার মানুষ আত্মীয় স্বজন সবাই দেখেছে, আমার পেছনে লাগবি আর? তোর মোটা শরীরে আমার আর পোষায় না, তোকে আমি ঘৃণা করি, তাই আরেকজনকে ভালোবাসি। আমি চুপচাপ কথাগুলো শুনলাম আর মনে মনে যত রকম বদদোয়া আছে সব বললাম। একটা মেয়ে কতটা আশা নিয়ে তার স্বামীর ঘরে আসে, একটা সন্তান সবাই পায় না। আল্লাহ এত কিছু দেওয়ার পরও এত অকৃতজ্ঞ মানুষ হতে পারে? রাতে সে তার মতো ঘুমাতে যায়, ওই মেয়ের সাথে ভিডিও কলে কথা বলছিল। আমি পাশের রুমে মেয়েকে ঘুম পাড়িয়ে কাঁদছিলাম। আল্লাহ, আমি অনেক বড় গুনাহ করেছি আমি জানি, কিন্তু যে স্বামী তার নিজের বউকে এত নিচে নামিয়ে দিল, তাও তার বাপের বাড়ির কাছে, তাকে কিভাবে ক্ষমা করব। তখন বাজে রাত 3টা। বিকট শব্দ আসছিল স্বামীর রুম থেকে। স্বামীর চিৎকারে ছুটে গেলাম, দরজা লাগানো। বাহির থেকে বললাম, কি হয়েছে, দরজা খোলো। সে কোনো মতে দরজা খুলে আমাকে জড়িয়ে ধরলো। ভীষণ কাঁপছিল, তার গলার কাঁধ থেকে ছোপ ছোপ রক্ত পড়ছে। জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তখন সে বলল, একটা ভয়ঙ্কর কিছু আমার বালিশের ভেতর থেকে বের হয়ে আমার গলা চেপে ধরেছিল। আমি বললাম, এসব কিছু না, ঘুমাও। সে বলল, না তুমি আসো, আমি ভয় পাচ্ছি। আমি না করায় সে আমার ঘরে চলে এলো, মেয়ের পাশে শুয়ে পড়লো। আমি কিছুটা খুশি হলাম। এবার দেখ কেমন লাগে, আমাকে মৃত্যু যন্ত্রণা দিয়েছিলি। পরের দিন আবার সকাল হতে আগের মতোই আবার গালাগালি শুরু করে। আমার স্বামী অফিসে চলে যাওয়ার পর হুজুরকে কল দিয়ে বললাম। তিনি বললেন, একটু ধৈর্য ধরো, আজকে রাতে বড় কিছু হবে। এটা স্টোরির প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে জানতে পারবেন তার স্বামীর সাথে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। যে আপুটা স্টোরিটা লিখে পাঠিয়েছিলেন তার নামটা গোপন রাখা হয়েছে। প্রথমে আমার কাছে অনেক ভৌতিক লাগছিল, এমন ঘটনাও কি ঘটতে পারে? কিন্তু আপুটা আমাকে বলল সে এক চুল পরিমাণও মিথ্যা বলেনি।